আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে আমার নিয়মিত একজন রুগীর হৃদয় বিদারক গল্পটা শেয়ার করব। প্রথম যখন এই আপুটা আমার কাছে আসেন তখন ওনার একটা মিসক্যারেজ ছিল। তখন আমার কাছে আসলে আমি ডিএনসি না করার পরামর্শ দিয়ে ওষুধ দিই, সেটাতেই ক্লিয়ার হয়ে যায়। তারপর উনি যেটা করেন, পরের বার এসে আলট্রাসোনোগ্রাম করে দেখেন যে ভিতরে কোনো কিছু আছে কিনা, দেখলেন যে সব কিছু স্বাভাবিক, তারপর বাড়ি চলে যান। তারপর দীর্ঘদিন আর ওনার সাথে আমার দেখা হয়নি। তো গত 2-3 দিন আগের কথা, উনি এসে বলতেছেন উনি 5 মাসের গর্ভবতী, ওনার হাজব্যান্ড অলরেডি বিদেশে চলে গিয়েছেন, হাজব্যান্ড যেহেতু প্রবাসী। উনি আমাকে বারবার বলছিলেন যে, অনেক কান্না করেই এই কথাটা বলতেছিলেন যে আপু আমি আরও আগে আসতাম, কিন্তু বাসা থেকে বেরই হইনি, জার্নি করি নাই, যদি বাচ্চার ক্ষতি হয়ে যায়, কারণ 9 বছর যাবৎ বাচ্চা হচ্ছে না। শ্বশুরবাড়ির মানুষ অনেক বেশি বাজে বাজে কথা বলে, যেগুলো হজম করা যায় না। মানে একটা মানুষের বাচ্চা হচ্ছে না, এটাই তো কষ্ট, 9টা বছর চলে গেছে। তারপর যদি কন্টিনিউয়াস তার কানের কাছে বলা হয় এই মেয়ের বাচ্চা হবে না, ছেলেকে আর একটা বিয়ে করাতে হবে, এটা কিন্তু একটা মেন্টাল ট্রমা একটা মেয়ের জন্য। তারপর এই মেয়েটা আমাকে বললো যে আপা আলট্রাসাউন্ড করে দেখেন, আলট্রা করতেও ভয় লাগে, যদি কোনো দুঃসংবাদ শুনি। খুব স্বাভাবিকভাবে সে আমাকে বললো বাচ্চা চারিদিকে নড়াচড়া করে, 5 মাস হয়ে গেছে, খুব সুন্দর নড়াচড়া টের পায় মাশাআল্লাহ। আমি আলট্রাসাউন্ড করার সময় মানে লিখে দিলাম, উনি আলট্রাসাউন্ড রিসিট কেটে আনলে যখন আলট্রাসাউন্ড করা শুরু করলাম তখন মানে আমি জাস্ট অবাক হয়ে হাঁ করে ওনার আলট্রার দিকে তাকিয়েছিলাম যেটা আমি কী দেখতেছি, একদম স্বাভাবিক জরায়ু, ভিতরে কোনো বাচ্চাই নেই। 5 থেকে 6 মাস হবে ওনার মাসিক বন্ধ। উনি মনে মনে ধরে নিয়েছেন ওনার বাচ্চা পেটে, উনি ফিল করতেছেন যে ওনার বাচ্চা নড়াচড়া করে। একটা মানুষ কতটা আঘাত পেলে মানসিকভাবে এরকম হয়ে যায় একবার ভাবুন তো। মানে একটা মানুষকে এতটাই আঘাত দিতে হবে, এতটাই কষ্ট দিয়ে কথা বলতে হবে যে মানুষটা একটা সময় মানসিক রোগী হয়ে যায়।